হয়েছে কি একটা মজার ঘটনা। আরে আমার একটা ছেলে আছে না, মিস্টার পেন, তো ওই ছেলেটাই গতকালকেরা আমি যখন পাথর নিয়ে ভিডিও বানাইলাম তখন ও নিজেও পাথর লুট করতে গেছে। আর আমি আমার ভাষায় কিন্তু এটা লুটই বলি, কারণ এইটা নাকি পাথর লুট না। সে আমারে ব্যাখ্যা দিয়ে বুঝাইয়া বলল যে বাবা এইটা কিন্তু সমাজসেবা।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
এখন সমাজসেবাটা কিভাবে? এই দেখেন আমার পিছনে যে এত বড় বড় পাথর, আর ওই দূরে পাহাড়ের অঞ্চল যা দেখতে পারতেছেন যে ছাতা সোতা দিয়া অনেক মাইয়েরা বই রয়েছে, পোলা মাইয়া গোসল করতেছে, কাপল কাপল রাইতাছে। এখন ও বলছে যে বাবা এটা হলো সমাজসেবা। এখন আমি বললাম কি রে বেটা, এটা তো কোনো সমাজসেবা না, এইটা তো চুরি। এখন সে বলতেছে বাবা আপনি হলো সেই নব্বই দশকের মানুষ, আপনি নব্বই দশক মতন ভাবেন কেন, এখন আধুনিক হয়েছে দুই হাজার পঁচিশ সাল চলতেছে। এখন আমি ভাবলাম হ্যাঁ দুই হাজার পঁচিশ সাল তো চলতেছে, তো ব্যাপারটা মনে হয় আমারই কোনো জায়গায় ভুল হইতাছে। সে আমার ব্যাখ্যা দিয়ে বুঝাইলো যে দেখেন এত বড় বড় পাথর, জিদু এই পাথরগুলা নাকি এত হারামজাদার হারামজাদা যে মানুষগুলো যদি আয় শান্তি মতন বইতেও দেয় না। এখন আমি বললাম কেন বইতে দেয় না কেন, এত সুন্দর বড় বড় পাথর এখানে বসা যায় আরাম করিয়া। বলে রৌদের যে তাপে পাথরগুলো সবসময় গরম থাকে, যখন কাপল আর কাপিলরা বসে তখন ঠস করে সেকা দেয় ডিম ভাজার মতন, তার জন্য তারা বড় পাথরগুলো সরাই দিতেছে। আমি বললাম এইটা একটা ভালো কথা, হ্যাঁ সেকা দিতেছে মানুষের সাথে সরাই দাও পাথরগুলা।
বেদব, তোর মুখে আমি মুইতা দিমু।
এখন আবার বলতেছে যে অন্য অন্য তো কোনো কাজে আয়, যেমন সুন্দর পাথরগুলো আছে বললেই তারা আসে এই সব মানে তোমার সাদা পাথরে ঘুরতে। এখন বলছে বাবা এইটু আপনার একটা ভুল ধারণা। এখন আমি বললাম কিভাবে, আমার আবারও বোঝাও, ব্যাখ্যা দাও। এখন সে আমার ব্যাখ্যা দিল, এই ধরেন এত বড় বড় পাথর, তাদের সাথে অনেক ফ্যামিলি ট্যুরিস্ট ঘুরতে যায়, তাদের অনেক ছোট ছোট বাচ্চা থাকে, তারা দৌড়াদৌড়ি করে। এখন যদি এই পাথরগুলো এত হারামজাদার হারামজাদা যদি উষ্টা মুষ্টা খাইয়ে পড়ে যায়
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
তাহলে কিন্তু তাদের মাথা মোতা ফাইটে যাইবে, তাদের বাচ্চারা একটা বড় ক্ষতি হইবে। তার জন্য সে এই সাদা বড় বড় পাথরগুলোতে আর আবার সরাই দিতেছে। আমি বললাম না, এইটা একটা খুবই ভালো দিক। এখন বললাম যে তাহলে এই যে ছোট ছোট সাদা পাথর এরা কি দোষ করছে, এদের কেন তোমরা সরাও? সে বলল যে বাবা এই যে ছোট ছোট পাথর, এই পাথরগুলো যদি তাদের বাচ্চারা যদি অন্য বাচ্চাদের গায়ে মারে কিংবা খেলা করতে যাই আরেকজনের মাথা আরেকজনের ফাটাই ফেলে, তো এর কারণে ছোট পাথরগুলো সরাইতেছে। আমার ছেলে আসলে লেজেন্ড, সে কিন্তু সমাজ সেবা করতেছে, সে কিন্তু আসলে মিস্টার পেন যে, সে কিন্তু আসলে মানুষের পেনগুলা নিতে পারে,
তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না। তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
সে কষ্ট বুঝে, সমাজসেবক সে একজন, ঠিক আছে, সে আসলে চোর না।